কোনো সরকার ফারাক্কা ব্যারেজের সংকট কিভাবে ফয়সালা করা যাবে এটা নিয়ে বুদ্ধিদীপ্ত সমাধানের পথ খোঁজেনি। এক পক্ষ ভারতের কাছে আরেকটু পানির জন্য ধর্ণা দিয়েছে, আরেক পক্ষ ফারাক্কা ব্যারেজের ওছিলায় ভারত বিরোধী রাজনীতি করে গেছে, সমাধানের পথ খোঁজেনি।
ত্রিপুরায় ভয়াবহ বন্যার প্রেক্ষিতে বাংলাদেশের উজানে ডুম্বুর বাঁধ খুলে দিয়েছে ভারতের কর্তৃপক্ষ। এর ফলে ব্যাপক আকারে পানি প্রবেশ করছে বাংলাদেশে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে বসেই বাংলাদেশের মানুষকে তলিয়ে দিতে, ডুবাতে নতুন এক ষড়যন্ত্রে মেতে উঠেছেন এবং বর্তমান যে ফেনী, কুমিল্লা সহ বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়ে যাচ্ছে এবং বিপদসীমার ওপর দিয়ে যে পানির স্রোতগুলো বেগতিকভাবে ভারত থেকে ভেতরে ঢুকছে, এতে করে বোঝা যায় যে এটা একটা রাজনৈতিক কোনো ইস্যু, শেখ হাসিনার নতুন কোনো চাল বাংলার মানুষকে অস্থিতিশীল করে তোলার জন্য। সর্বশেষ বন্যা পরিস্থিতি আপডেট জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এই মরণ ব্যারেজের কারণে আমাদের নদী নির্ভর জীবন, ভূপ্রকৃতি একেবারেই নষ্ট হয়ে গেছে। আমি মনে করি বাংলাদেশের কোনো সরকার ফারাক্কা ব্যারেজের সংকট কিভাবে ফয়সালা করা যাবে এটা নিয়ে বুদ্ধিদীপ্ত সমাধানের পথ খোঁজেনি। এক পক্ষ ভারতের কাছে আরেকটু পানির জন্য ধর্ণা দিয়েছে, আরেক পক্ষ ফারাক্কা ব্যারেজের ওছিলায় ভারত বিরোধী রাজনীতি করে গেছে, সমাধানের পথ খোঁজেনি। কিন্তু পদ্মা ক্রমাগত শুকিয়েছে, আমাদের সংকট কাটেনি। মেধা আর কৌশলের যুগপৎ প্রয়োগে আমরা যে সমস্যা অনেক আগেই সমাধান করতে পারতাম সেটা আমরা করতে ব্যর্থ হয়েছি। কিভাবে এই সমস্যার সমাধান করা যাবে সেটা খুঁজে দেখার জন্য আমরা এই আলাপটা চারটা পর্বে ভাগ করে আলাপ করব। প্রথমে আমরা দেখব ফারাক্কা ব্যারেজ কোন উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল এবং ফারাক্কা ব্যারেজ দিয়ে আসলে কি করা হচ্ছে। দ্বিতীয় ভাগে আমরা দেখব ফারাক্কা ব্যারেজ দিয়ে ভারতের উদ্দেশ্য সফল হয়েছে কিনা। তৃতীয় ভাগে আমরা দেখব কেন ফারাক্কা ব্যারেজ দিয়ে ভারতের উদ্দেশ্য সফল হয়নি এবং চতুর্থ ভাগে আমরা দেখব সমাধানের সম্ভাব্য পথ। আসুন আমরা একে একে দেখি কিভাবে ফারাক্কা সমস্যার সমাধান করে ফেলা সম্ভব। প্রথমে দেখি ফারাক্কা ব্যারেজ কোন উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল এবং ফারাক্কা ব্যারেজ দিয়ে আসলে কি করা হচ্ছে। ভারত সরকারের ডকুমেন্টেই এখনো পর্যন্ত ফারাক্কা ব্যারেজ কেন তৈরি করা হয়েছিল সেটার কারণ হিসাবে বলা আছে, ভাগীরথী হুগলি নদী ব্যবস্থার শাসন ও নাব্যতা উন্নত করে কলকাতা বন্দরের সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণের প্রয়োজন মেটানোর জন্য ফারাক্কা ব্যারেজ প্রকল্পটি ডিজাইন করা হয়েছিল। এটা ভারত সরকারের অফিসিয়াল স্টেটমেন্ট। কেন তারা ফারাক্কা ব্যারেজ তৈরি করেছিল?
আমরা পরে দেখব ভারতের এই লক্ষ্য ফারাক্কা ব্যারেজ পূরণ করতে পেরেছে কিনা। তার আগে আমরা গুগল আর্থ থেকে দেখে নেই ফারাক্কা ব্যারেজ দিয়ে আসলে কি করা হয়। এইটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ। ফারাক্কা কিন্তু বাঁধ নয়, ব্যারেজ। এই ব্যারেজের ওই পারে বাংলাদেশ। দেখেন শুকনো নদী, চর পড়ে গেছে। আর এই ব্যারেজ দিয়ে কি করা হচ্ছে, এই যে বায়ে দেখেন একটা চ্যানেল, এই চ্যানেল কাটা হয়েছে, এটা কৃত্রিম চ্যানেল। এই চ্যানেল দিয়ে পানিটা নিয়ে যাওয়া হচ্ছে হুগলি নদীতে। আমরা নিচে নামি, আরও নিচে নামি, আরও নিচে নামি, আরও নিচে নামি। এই যে দেখুন, এই পানিটা হুগলি নদীতে গিয়ে পড়ছে। তারপরে হুগলি নদী প্রবাহিত হচ্ছে, কলকাতার দিকে যাচ্ছে। তারপরে এই নদী কলকাতার পাশ দিয়ে গঙ্গা সাগর হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। এই হচ্ছে আপনার আমার পদ্মার পানির পরিণতি। এখন আসেন আমরা দেখি এই ব্যারেজ দিয়ে কি ভারতের লক্ষ্য অর্জিত হয়েছে? না, কোনো উদ্দেশ্যই সফল হয়নি। আমার কথা না, এটা ইন্ডিয়ান এক্সপার্টদের কথা। যে উদ্দেশ্য নিয়ে ফারাক্কা ব্যারেজ তৈরি করা হয়েছিল, ভারত সেই পারপাস ডিফিটেড হয়েছে। কেন হয়েছে সেটার উত্তরটা একটু জটিল, আমি সেই বিস্তারিত এক্সপ্লেনেশনে যাব না, কিন্তু উপসংহার হচ্ছে ভারতের লক্ষ্য অর্জিত হয়নি। তার মানে হুগলি নদীর নাব্যতা রক্ষা করা যায়নি এবং কলকাতা বন্দরকেও রক্ষা করা যায়নি। শুধু তাই না, ফারাক্কা বাঁধের কারণে বিহারে ভয়াবহ বন্যা হচ্ছে, সুন্দরবন ধ্বংস হয়েছে, গঙ্গায় লবণাক্ততা বৃদ্ধি পেয়েছে, আর ভারতের ভূখণ্ড সাগরে নিমজ্জিত হচ্ছে। গঙ্গাসাগর দ্বীপের তিরিশ বর্গ কিলোমিটার ইতিমধ্যেই সাগরে নিমজ্জিত হয়েছে। সেইখানে চোদ্দটা গ্রাম ছিল। এই চোদ্দটা গ্রামের মানুষ নেহাইতি দরিদ্র, খেটে খাওয়া মানুষ, যাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আমরা তো গেছি, আপনারাও যাচ্ছেন। কেন চোদ্দটা গ্রাম বিলীন হলো? কারণটা খুব ইন্টারেস্টিং, আমরা এটা পরে অ্যানিমেশনে দেখব, তাও এখানে বলে রাখি। নদী শুধু পানি বয়ে আনে না, সাথে আনে পলি। পানি যদি নদীর দেহ হয়, তাহলে পলি নদীর আত্মা বা রুহ। গঙ্গা নদী যে পলি আনত, তা পদ্মা এবং গঙ্গায় সমান ভাগে ভাগ হয়ে দুই অববাহিকায় প্রবাহিত হতো। এই পলি সমুদ্রে গিয়ে পড়ে আর সমুদ্রকে দূরে রাখে। পলি আসা কমে গেলে সমুদ্র এগিয়ে আসতে থাকে, এসে ভূমিকে গ্রাস করতে থাকে। এটা সমুদ্রের ক্ষুধা। ফারাক্কা ব্যারেজ দিয়ে পলির বেশিরভাগ পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশে। এর ফলে বাংলাদেশে চর পড়ে যাচ্ছে পদ্মায়, আর সমুদ্রকে ঠেকানোর মতো পলি পাচ্ছে না গঙ্গা। তাই সমুদ্র ভারতের ভূমি খেয়ে তার ক্ষুধা মেটাচ্ছে। এটা থামবে না। আমরা কল্যাণ রুদ্রের এই খুব গুরুত্বপূর্ণ বইয়ের উপসংহারও দেখব।
ফারাক্কা ব্যারেজ দিয়ে হুগলি নদীকে বাঁচানো যায়নি। হুগলি নদীর নাব্যতা এবং নেভিগেবিলিটি এটাকে বাড়ানো যায়নি এক চুলো। এবারে আসেন কলকাতা পোর্টের আলাপে। কলকাতা পোর্ট একটা শ্বেতহস্তি এবং একটা ভেরি রং বিজনেস আইডিয়া, যেই আইডিয়াকে বাঁচাতে গিয়ে অসংখ্য সমস্যার সৃষ্টি করেছেন ফারাক্কা ব্যারেজ দিয়ে। কেন কলকাতা পোর্ট একটা ভুল আইডিয়া? এই পোর্ট স্থাপন করেছিল ব্রিটিশরা সমুদ্র উপকূল থেকে একশো আটাশ কিলোমিটার গভীরে। সেই সময় জাহাজ হতো ছোট, আধুনিক জাহাজ বিশাল। সেই জাহাজ নদীর চ্যানেলে ঢুকতে পারে না। অ্যাভারেজ সাইজের জাহাজকে বলা হয় প্যানামাক্স। তার মানে যেই জাহাজ ফুল লোড নিয়ে পানামা খাল দিয়ে পার হতে পারে। সেই প্যানামাক্স জাহাজের লোড অর্ধেক কমালেও সেটা কলকাতা পোর্টের চ্যানেলে ঢুকতে পারে না। তো এই পোর্ট দিয়ে আপনি করবেন কি? শুধু তাই না, এই পোর্টের যা গভীরতা যা আছে সেটাকে মেনটেন করতে হলে বছরে চারশো কোটি রুপি খরচ করে ড্রেজিং করতে হয়। এবং এই চারশো কোটি রুপি টাকা কলকাতা পোর্ট আয় করতে পারে না বছরে, এটা কেন্দ্রীয় সরকারকে, ভারত সরকারকে ভর্তুকি দিতে হয়। তাহলে আপনার লাভটা কি বলেন আমাকে বুঝিয়ে? আপনার তো ফারাক্কা কোনো লাভ দেয়নি, লস। এটা এটা কমপ্লিট একটা লস প্রজেক্ট। এবার আসেন আমরা দেখি কেন ফারাক্কার জন্য বিহারে বন্যা হচ্ছে আর গঙ্গাসাগরের দ্বীপ সাগরে তলিয়ে যাচ্ছে। এই ভিডিওটা এম রিভার আইএনসির অনুমতি সাপেক্ষে ব্যবহার করা হচ্ছে, আমরা তার জন্য এম রিভার আইএনসিকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নদী যখন স্বাভাবিকভাবে নিজের চলার পথ করে নিয়ে বয়ে যায় তখন সে ইউনিফর্মলি তার সেডিমেন্টকে সমানভাবে বা পলিকে বহন করে নিয়ে যায়। দেখেন এই পলিকে সমানভাবে বহন করে নিয়ে যাচ্ছে। এই নদীর স্রোত, পানির পরিমাণ, ভূপ্রকৃতি আর বয়ে আনা পলির পরিমাণই নদীর গতিপথ ঠিক করে। এই জন্যেই নদী আঁকাবাঁকা হয়ে প্রবাহিত হয়। এখন দেখেন আমরা নদীর একটা অংশকে বন্ধ করে দিলাম, দেখেন কি ঘটে। আপনি গতি পাল্টালেন ভাটিতে আর ভাঙন হবে উজানে, একটু পরেই দেখতে পারবেন। নদীর খাত ছিল একটা, হয়ে যাবে দুইটা বা তিনটা। কারণ আপনি শুধু একটা জায়গায় নদীর স্বাভাবিক স্রোতকে বাধা দিয়ে নিজের মতো করে প্রবাহিত করতে চেয়েছেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। এমন দুর্যোগপূর্ণ মুহূর্তে যে কোনোভাবেই এই অসহায় মানুষদের পাশে না দাঁড়ালে, কেননা বিগত কয়েক বছরের চাইতেও প্রায় চল্লিশ বছরের কথা বলা হচ্ছে যে তার চাইতেও ঊর্ধ্ব গতি বা বিপদ সীমার উপর দিয়ে পানি যাচ্ছে। তার মানে আগের বিপদের চাইতেও কিন্তু এই বিপদটা আরো শক্তিশালী বা আরো বেশিভাবে এটা একটা চক্রান্ত আকারে কিন্তু বাংলাদেশে প্রবেশ করানো হচ্ছে। আসুন তাদের পাশে দাঁড়াতে আমরা যতটুকু সাধ্য চেষ্টা করব এবং সর্বশেষ আপডেট সরকার কি করবে এবং বর্তমান পরিস্থিতি বিস্তারিত এই রিপোর্টে।
এই এই পরিস্থিতির শিকার, তাদের এই পরিবারগুলোর সাথে আমি কথা বলেছি। তারা কিন্তু বলেছে যে সরকারের কোনো অনুদান এ পর্যন্ত কিন্তু তারা পায়নি এবং যে সকল সামাজিক সংগঠন এবং পারিবারিকভাবে বিভিন্ন লোকজন, আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে কিন্তু আশ্রয় কেন্দ্রগুলোতে বিভিন্নভাবে খাবার দিয়ে এবং মানে সুপেয় বিশুদ্ধ পানি দিয়ে তাদেরকে কিন্তু সার্বিকভাবে সহযোগিতা করছেন। আমি যদি আমি যদি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, সেটি হলো এই আখাউড়া স্থলবন্দর এবং আখাউড়া ইমিগ্রেশন কিন্তু এই এই আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছি সেটি কিন্তু আখাউড়া আগরতলা সড়ক, সেটি কিন্তু এই এই রাস্তাটি কিন্তু এই বানের পানিতে তলিয়ে গিয়ে উড়িয়ে দিয়েছে, যার ফলশ্রুতিতে আখাউড়া স্থলবন্দর, আখাউড়া ইমিগ্রেশন কিন্তু অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ আছে। এই ছিল আমার কাছে আখাউড়া ত্রিপুরার যে সীমা, এই বন্যা কবলিত এলাকার সর্বশেষ তথ্য।
মিশু, আপনাকে ধন্যবাদ। আমরা দেখছিলাম, আমরা একটু হবিগঞ্জ যেতে চাই। হবিগঞ্জ থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী প্রদীপ দাস সাগর। প্রদীপ, ভাঙা বাঁধের মেরামতের কোনো উদ্যোগ কি চোখে পড়লো কিনা একটু জানাবেন। এখনো কি লোকালয়ে পানি ঢুকছে?
নেন্সি, আসলে যে জায়গাটিতে ভাঙন দেখা দিয়েছে এটি আসলে হবিগঞ্জ শহরের এক ভাটি অংশ এবং এটি বেশ কয়েক মাস আগে, প্রায় দুই মাস আগে এখানে আসলে ভাঙনটি হয়েছিল এবং ওই সময় পানি বৃদ্ধির ফলে ওই ভাঙনটি দেখা দেয়। তো এখন আসলে পানির যে স্রোত, এই স্রোতের মধ্যে আসলে কোনোভাবেই বাঁধটি মেরামতের কোনো সুযোগ নেই এবং উজান থেকে যে পরিমাণ পানি আসছে এটি আসলে এই মুহূর্তে কোনোভাবেই এটিকে সামাল দেয়া, বাঁধ রক্ষা করা সেটি আসলে কোনোভাবেই সম্ভব নয়। এবং আমরা এখন পর্যন্ত পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলে যেটুকু জেনেছি, ভারত থেকে যে পানিটি আসছে সে খোয়াই সীমান্ত, সেখানকার যে পানির লেভেল সেটি বিপদসীমার প্রায় দুইশো সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং হবিগঞ্জ শহর সংলগ্ন যে মাসুলিয়া পয়েন্ট আছে সেখানেও একশো পঁচানব্বই সেন্টিমিটার উপর দিয়ে, বিপদসীমার একশো উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সবচেয়ে আশঙ্কার যে বিষয়টি সেটা হচ্ছে যদি এইভাবে পানি আসলে অব্যাহতভাবে বৃদ্ধি পায় তাহলে খোয়াই নদীর বাঁধ উপচে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি আসলে অনেক ঝুঁকিপূর্ণ একটি বিষয়, যেহেতু খোয়াই নদীর পাড়েই হবিগঞ্জ শহর, কোনো কারণে যদি বাঁধে ফাটল দেখা দেয় বা কোনো ধরনের ঘটনা যদি ঘটে, দুর্ঘটনা ঘটলে আসলে মুহূর্তেই হয়তো হবিগঞ্জ শহরটি তলিয়ে যাবে। আমি একটা বিষয় আপনাকে বলে রাখি, হবিগঞ্জ নদীর তলদেশ থেকেও কিন্তু হবিগঞ্জ শহর অনেকখানি নিচে, প্রায় তেরো থেকে পনেরো ফুট নিচে, যে কারণে যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে তাহলে আসলে শহর রক্ষা করা কোনোভাবেই শহর রক্ষা করা যাবে না। এবং এই বিষয়টি নিয়ে আসলে শহরবাসী, প্রশাসন যারা যারা রয়েছেন সবাই আসলে এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন এবং পুরো নদীর যে পার, এই পারের যে স্থানীয় মানুষজন যারা রয়েছেন তারা আসলে আতঙ্কে সময় কাটাচ্ছেন যে কখন কি হয়ে যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পানির যে তীব্র স্রোত, এই স্রোত এইভাবে যদি আরো অব্যাহত থাকে তাহলে আসলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা রয়েছে। এবং একটি বিষয় আপনাকে বলে রাখি, পানি উন্নয়ন বোর্ডের সাথে আমরা যে তথ্যটি পেয়েছি তারা যেটি বলছেন যে এখনই আসলে পানি কমার যে সম্ভাবনা সেটি আসলে এই মুহূর্তে তারা দেখছেন না, যেহেতু উজানে এখনো বৃষ্টিপাত রয়েছে। যদি বৃষ্টিপাত অব্যাহত থাকে তাহলে আসলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। নেন্সি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।